লোকটি বিভৎস মুখ নিয়ে ক্লিনিকে এলো এবং তার ফোড়াগুলি ফাটিয়ে মুখ থেকে পোকাগুলি একটা একটা করে চিমটি করে বার করে নেওয়া হলো এবং একটি বড় কপালে বড় ফোড়া ছিল সেটিকে ফাটিয়ে দেওয়া হলো ছুঁচের সাহায্যে চোখের কাছে ফোড়াটি, এবং সেখান থেকে পুঁজ রক্ত বার করে দেওয়া হলো এবং চোখের কাছে যে ফোড়াটি ছিল সেটাকেও পুঁজ বার করে দেওয়া হলো। এরপর ইয়ে লাগিয়ে দেওয়া হলো, মলম লাগিয়ে দেওয়া হচ্ছে ক্ষত স্থানগুলোতে। সুন্দর করে মলম লাগিয়ে দেওয়ার পর সেগুলি ভালো হয়ে যাবে। দেখুন ভালো হয়ে গেছে। এবার মাথায় শ্যাম্পু লাগিয়ে দেওয়া হচ্ছে। মাথায় প্রচুর নোংরা লোকটি, এবং শ্যাম্পু লাগিয়ে দেওয়া হলো। দেখুন ভালো করে গোটা মাথায় শ্যাম্পু ফেনা ভর্তি হয়ে গেল এবং ভালো করে শাওয়ার জল দিয়ে ধুয়ে দেওয়া হলো। এবার দাড়ি কামানোর জন্য শেভিংস ক্রিম মুখে লাগিয়ে দেওয়া হলো। রেজার দিয়ে ভালো করে মুখে স্প্রেড করে দেওয়া হলো শেভিংস ক্রিমটা। এরপর দাড়ি কাটার যন্ত্র দিয়ে কেটে দেওয়া হবে দাড়িটা এবং সুন্দর শেভিংস করে দেওয়া হবে। সুন্দরভাবে কেটে দেওয়া হলো দাড়ি, গোঁফ সমস্ত কিছু কেটে দেওয়ার পর দেখুন অনেকটাই লোকটা সুস্থ হয়ে গেছে। তারপর চুলটি তার কেটে দেওয়া হবে, সুন্দর করে কেটে দেওয়া হলো, স্টাইলিশ করে সুন্দর করে চুলটা কেটে দেওয়া হলো। দেখুন কি সুন্দর লাগছে ওনাকে। এরপর মুখে একটি প্যাক লাগিয়ে দেওয়া হবে, সুন্দরভাবে প্যাক লাগিয়ে দেওয়া হচ্ছে মুখে। দেখুন সুন্দরভাবে কিছুক্ষণ পর মুখে প্যাকটি তুলে নেওয়া হলো। এরপর মেকআপ ড্যাব ড্যাব করে মেকআপ দেওয়া হচ্ছে, এক ফোঁটা এক ফোঁটা করে মেকআপ মুখে দিয়ে দেওয়া হলো। এবার মেকআপ করে দেওয়া হবে, সুন্দর করে মেকআপটা করে দেওয়া হলো। তারপর লিপে ঠোঁটেতে মেকআপ প্যাক দিয়ে মুছে দেওয়া হলো এবং ঠোঁটের কালারে একটা লিপস্টিক লাগিয়ে দেওয়া হবে লোকটিকে। দেখুন এখন কত সুন্দর হয়ে গেছে, টান টান মুখটি হয়ে গেছে, কি সুন্দর। এরপর ভুরুগুলো এঁকে দেওয়া হলো কাজল দিয়ে। এরপর লোকটির চোখটি ভালো করে কাজল দিয়ে দেওয়া হলো, কাজল দিয়ে দেওয়া হলো চোখের মধ্যে এবং পিঙ্ক কালারের ফেস পাউডার মুখে লাগিয়ে দেওয়া হলো লোকটি। দেখুন এখন খুব সুন্দর হয়ে গেছে এবং দুটো চোখে লেন্স লাগিয়ে দেওয়া হলো। দেখুন চোখগুলো সুন্দর হয়ে গেছে এখন। দেখুন আগে কিরকম ছিল লোকটি, এখন কেমন স্যুট বুট পরে কি সুন্দর লাগছে লোকটিকে। এখন ইনফেকশন থেকে মুক্ত লোকটি। দেখুন।